মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
হাতটাই করো।
দোকানেই ছিলাম, কাকিমা এসে বললো যে মিঠুন অ্যাক্সিডেন্ট করেছে। যথাযথ সঙ্গে সঙ্গে আমি মোটর সাইকেল নিয়ে ওই পাশের দোকানদারকে নিয়ে বেরিয়ে চলে এলাম। আসলে একসাথে একটাই ঘর, উনি আলাদা ব্যবসা করেন, আমি আলাদা ব্যবসা করি, দুজনে মিলে বেরিয়ে এলাম। এসে দেখছি রাস্তায় পড়ে আছে, রাস্তা বলে একটা বাম্পার আছে, বাম্পারের সাইডে অনেক লোকজন। আমি কী ব্যাপার তাকিয়ে দেখছি যে মিঠুন, সত্যি মিঠুনই অ্যাক্সিডেন্ট করেছে। কেউ আর ওনাকে এমন এই মানে একটা গাড়িতে করে পাঠানোর ব্যবস্থা করছে না। যথাযথ আমি একটা টুকটুক ডেকে ওকে তুলে নিয়ে হসপিটালে চলে এসেছি। এবার এখন ডাক্তাররা বলছে যে গুলি, এখন সেটা আমি তো জানি না কিসের গুলি না কি, তো বুঝতে পারছি না। সেরকম কোনো শত্রু আমাদের চোখে তো পড়েনি, কারণ আমরা ওর বাড়িতে অনেক ধরে ব্যবসা করছি, ঠান্ডা ছেলে, এই তো সবে পড়াশোনা ছাড়লো, ছেড়ে একটা জব করছে। তারপরে তো রিসেন্ট বোধহয় 8-9 মাস হলো বোধহয় বিয়ে হওয়া হয়েছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।